হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। দেখো বন্ধুরা, আজকে অনেক সকাল সকালই আমরা বেরিয়ে আসলাম। আমার মামি শাশুড়িদের বাড়ির উদ্দেশ্যে যাব। আমার দিদি শাশুড়ির কাজ হবে, আমার শাশুড়ির মায়ের। আমরা ট্রেনের জন্য বসে অপেক্ষা করছি। ট্রেন থেকে টোটো, টোটো থেকে লঞ্চ, লঞ্চ থেকে আবার টোটো। অনেকটা দূরে। বিভান খুব মজা করছে, ঘুম থেকে উঠেই বের হয়ে পড়েছে। বিভান কিছুই খায়নি, ওর খাবারটা তৈরি করে নিয়ে নিয়েছিলাম। ওই পাশে ট্রেনটা আসছে, ওইটা ওদিকে যাওয়ার, আর আমরা এদিকে যাব। ওই জন্য আমরা এখানে বসে আছি। 7টার বেশি বাজছে। আর বিভানকে ট্রেন থেকে নামিয়ে খাওয়াবো। এই যে ট্রেনটা আসলো, এই ট্রেনে আমরা উঠবো। উঠে পড়লাম। উঠে বিভানকে দেখে বিভান কোলে নেমে টোটোতে উঠলাম। টোটোতে চেপে এখন আমরা ঘাট পার হবো। শ্বশুর শাশুড়ি আছে, যে রথও ছিল একটা, বিভান কোলে চুপ করে শুয়েছিল। শ্বশুর শাশুড়ি ঘাটে যাব, লঞ্চ আছে। এই দেখো খুব সুন্দর পরিবেশটা ছিল সকাল সকাল, তার উপর আবার মেঘলা ওয়েদার, তার উপর আবার বৃষ্টি হয়েছিল। লঞ্চে ওঠার পরে ফোঁটা পড়লো। এই যে ওয়েদারটা অনেক ভালো ছিল, জল ছিল অনেক বেশি। বিমান আমার শ্বশুরের উপর, আমি একটু ভিডিও করে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল। আসলে অনেক সকালে গেলে গরম লাগতো। ট্রেন থেকে নেমে কিন্তু বিমানকে খাইয়ে দিয়েছি। বিমান অনেকক্ষণ উঠেছিল। এই যে নামার পরে আমরা আবার টোটোর জন্য অপেক্ষা করছি। টোটোতে উঠে পড়লাম। বিমান ঘুম পাচ্ছে, বিমান ঘুমিয়ে পড়বে। বিমান অনেক সকাল ঘুম থেকে উঠেছে। বিমান এত সকাল তো ঘুম থেকে ওঠে না, মানে ঘুম ঘুম চোখ। আর পরিবেশটা অনেক সুন্দর ছিল। বিমান যখন কোথাও ঘুরতে যায় খুব চুপচাপই থাকে, দুষ্টামি করে না। বিমান বুঝতে পারে যে ও এখন ঘুরু ঘুরু যাবে। বিমান খুব আনন্দ উপভোগ করে আর কি। আর এই যে আশেপাশে অনেক শস্য, পাট গাছ, আখ, অনেক কিছু ছিল, কলা বাগান, আম বাগান, অনেক কিছু ছিল। আর এই যে আমরা চলে আসলাম আর শাশুড়ি কিছু রিচুয়ালস করছে, মানে গঙ্গা থেকে স্নান করে আসলো মামিরা মামারা সবাই। তা স্নান করে আসার পরে না ওদের হাতে কি খেতে দিতে হয়, বুট মিষ্টি ওগুলা। আর মামা এখানে কি করছে, ঘটে জল দিচ্ছে। আর এখানে রাঁধুনি রান্না করছে, রান্নার লোক রান্না করছে, রান্নার দিদিটা। এখানে নিরামিষ রান্না, অনেকে খাচ্ছে, আমিও খেতে বসলাম। আজকে এতটুকুই। পাঁপড় ছিল, ডাল ছিল, আর পটল আলু তরকারি ছিল।